নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী madan guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 29 তারিখ এবং জুলাই মাসের 14 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। আজ চতুর্থী রাত্রি 11টা 55 মিনিট পর্যন্ত থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র দিন 7টা 42 মিনিট পর্যন্ত থাকবে। আয়ুষ্মান যোগ থাকবে অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 5টা 45 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে দিন 12টা 33 মিনিট পরে বাল্যবকরণ, রাত্রি 11টা 55 মিনিট গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। দিবা 7টা 42 গতে বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি 11টা 55 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 44 গতে 8টা 23 মধ্যে ও 3টা 3 গতে 4টা 43 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 10টা 23 গতে 11টা 43 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা 7টা 42 গতে যাত্রা নাই। রাত্রি 11টা 55 গতে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। কথা মৃতকার শ্রীম খ্যাত মহেন্দ্রনাথ গুপ্তির আবির্ভাব দিবস 14 জুলাই 1854, আষাঢ় কৃষ্ণা পঞ্চমী। আজকের অমৃত যোগ থাকবে দিবা 8টা 37 গতি 10টা 24 মধ্যে এবং রাত্রি 9টা 13 গতে 12টা 5 মধ্যে ও 1টা 30 গতে 2টা 56 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 3টা 38 গতে 4টা 21 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বেদনা, বৃষ রাশির নেত্রব্যাধি, মিথুন রাশির ইচ্ছা পূরণ, কর্কট রাশির ভ্রমণ, সিংহ রাশির সুযোগ, কন্যা রাশির ধনলাভ, তুলা রাশির প্রাপ্তি, বৃশ্চিক রাশির ব্যথা, ধনু রাশির বন্ধুত্ব, মকর রাশির প্রেম, কুম্ভ রাশির যাত্রা, মীন রাশির ভয়।